হলুদ সাংবাদিকতা কি জিনিস সেটা বাংলাদেশের সংবাদপত্রগুলো আরো একবার দেখিয়ে দিল। এবার সজিব ওয়াজেদ জয় যখন এপি নিউজের সাথে যখন একটা সাক্ষাৎকার দিল, এখন এপি নিউজে আপনি একটু যারা সংবাদটা পড়েছেন ইংরেজিতে তাদের জন্য আমি একটু বলি যে হ্যাঁ, সজিব ওয়াজেদ জয় এপি নিউজে হয়তো পড়লে দেখতে পারবেন যে মিস্টেকস শব্দটা কোট করা আছে, মানে ওই একটা শব্দই কিন্তু সজিব ওয়াজেদ জয় বলেছিল এবং এপি নিউজ খুব ভালোভাবে ব্যাখ্যা করেছে যে ইনিশিয়াল আন্দোলনের জুলাই আগস্ট আন্দোলনের ব্যাপারে বলেছে, যেভাবে সরকার যে কাজগুলো করেছে, যে যেভাবে আন্দোলনটাকে হ্যান্ডেল করেছে, সেক্ষেত্রে কিছু মিস্টেকস করেছে। কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো, চ্যানেল I সহ আর অনেকগুলো দেখলাম, এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করছে যে সজিব ওয়াজেদ জয় চোদ্দশো না আটশো খুনের দায়িত্ব নিয়ে নিয়েছেন, এরকম একটা এরকম ভাবে সংবাদগুলো পরিবেশন করার চেষ্টা করছে। এই যে হলুদ সাংবাদিকতা, এটা বন্ধ হওয়াটা জরুরি। এখন বাংলাদেশের মানুষ কি ইংরেজি পড়তে পারে না, নাকি সাংবাদিকরা ইংরেজি পড়তে পারে না? বাংলাদেশের মানুষ তো আসলে এপি নিউজে যাবে না। এখন তাদেরকে এভাবে মিসগাইডেড করার উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগকে অপরাধী বানানো, সজীব ওয়াজেদ জয়কে অপরাধী বানানো, শেখ হাসিনাকে অপরাধী বানানো, এই মিথ্যাচার বন্ধ হোক। তিনি যে মিস্টেকস এর কথা বলেছেন ইনিশিয়ালি, সেটা আমরাও বলেছি গত জুলাই আগস্টে, যে যে আন্দোলনটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না এবং ঠিকভাবে হ্যান্ডেল করা হচ্ছে না। সেটা ঠিকভাবে হ্যান্ডেল করা হলে পাঁচই আগস্ট হতো না এবং আজকের এই অবস্থা হতো না।